আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো চলে আসলাম আজকে রায়পুরার বিখ্যাত জান্নাত রেস্টুরেন্টে, যেখানে নাস্তা খুবই বিখ্যাত নাস্তা পাওয়া যায়। হ্যাঁ, অনেক ধরনের ভর্তা, ভাজি সব কিছু মিলে একটা প্রপার নাস্তা, সুন্দর একটা নাস্তা, কম বাজেটের মধ্যে সুন্দর একটা নাস্তা। আসলে ব্যাপারটা হয়েছে কি, আজকে সকালে আমি ঘুম থেকে খুবই লেট করে উঠছি। শীতের দিন আসছে, ঘুম থেকে উঠতে খুবই কষ্ট হয়, তাও কষ্ট করে উঠতে হয়, কাজ করতে তো হবে। তো উঠার পর নাস্তা করতে পারি না, যার কারণে আমি চলে আসলাম অফিসে। অফিসে আসার পর আমার খুবই ক্ষুধা লাগছে, তো চলে গেলাম ডিরেক্ট অফিস থেকে নাস্তা করার জন্য। আমার সাথে আমার কলিংদের সাথে আসছি আর কি, কলিংদেরও নিয়ে আসছি সাথে। তো এই যে এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে পরিবেশন করছে, যে ভর্তা ভাজি, হ্যাঁ অনেক ধরনের ভর্তা অনেক ধরনের ভাজি দিয়ে তারা নাস্তাটাকে পরিবেশন করতে পারছে করতেছে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে, মানে পরিবেশনটাই কত সুন্দর, খাইতে কত মজা হবে আপনি বুঝতেছেন। এই দেখেন আমার সাথে আমাদের কলিং আসছে আরিফ ভাই। আরিফ ভাই সবাইকে একটা হাই দেন। হ্যাঁ, তারপর আসছে আমাদের তৌফিক ভাই। তৌফিক ভাই একটা হাই দিয়ে দেন। হ্যাঁ ঠিক আছে, তৌফিক ভাই একটা হাই দিয়ে দিছে। আমরা অর্ডার দিয়ে দিছি অলরেডি। হ্যাঁ আমাদের অর্ডার চলে আসছে, কিন্তু এখানে তো দুইটা ভাই, আমারটা কই? আমারটা নিয়ে আসেন নাই? হ্যাঁ আনতেছেন ভাই, আমারটা একটু জলদি নিয়ে আসেন ভাই, আমার খুব ক্ষুধা লাগছে। দেখেন ইতিমধ্যে আমাদের আরিফ ভাই মানে খাওয়া শুরু করে দিছে একদম, মানে আমার তো খুবই ইয়ে লাগতেছে, মানে আমারটা আসে নাই তারা খাইয়া ফেলতেছে। আচ্ছা খান খান, সমস্যা নাই। তৌফিক ভাই তো মানে একদম ফর্মে আছে, খাওয়া দাওয়া একদম কুবাই দিবে। হ্যাঁ চলে আসছে আমারটা, ঠিক আছে, তো আমারটাও চলে আসছে। তো এখন আমি খাবো, আসলে আমার খুব ক্ষুধা লাগছে, আমি খাবো এখন। হ্যাঁ দেখেন কত সুন্দর লাগতেছে পরিবেশনটা, এত সুন্দর, খেতে কত মজা হবে আপনারা বুঝতেই পারতেছেন। হ্যাঁ তো তৌফিক ভাই, আরিফ ভাই খুব মজা করে খাইতেছে অলরেডি। হ্যাঁ আসলে নাস্তা জিনিসটা যদি প্রপার না হয় সারাটা দিন ভালো যায় না। তো আশা করি নাস্তাটা আজকে অনেক ভালো হবে। আমি আগে অনেকবার ট্রাই করছি, আজকে ভাবলাম আপনাদের সাথে।